আরামবাগ টিভির শফিকুল ইসলাম ধরা খেলেন শাকিরুল ইসলামের কাছে। হ্যাঁ, সে ধরা খেলেন কারণ হচ্ছে সে এই মুহূর্তে এক ঘন্টা আগে তিনি ভিডিও করেছেন যে সেই মাফিকুল ইসলাম, যাকে যে ট্রেনে যে চাচাকে মারা হয়েছিল, মহিলা চড় মেরেছিল, সেই চাচা নাকি গ্রেপ্তার হয়েছে। হেডলাইন করেছে চাচাকে বাঁচানো গেল না, চাচা অপরাধী, চাচা নাকি গ্রেপ্তার, শফিকুল ইসলাম। আর এইটায় আমি একেবারে সঙ্গে সঙ্গে ফ্যাক্ট চেকিং করতে চাচাকে ফোন করলাম, চাচা কথা বললো, শফিকুলকে ফোন করলাম যে কোথায় পেলেন ভাই তথ্য, আর জবাব দিতে পারেননি। শফিকুলের সঙ্গে একেবারে সরাসরি কি কথা হচ্ছে আপনাদের প্রথমে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব। হ্যালো,
কে
শাকিরুল বলছি। শাকিরুল
কে রে, কি ব্যাপার রে নেতা, বল।
বলছি ভাই, তুমি যে ভিডিও করলে যে চাচা অপরাধী গ্রেফতার, গ্রেফতার কোথায় হয়েছে, কোথায় পেলে তুমি এ খবর?
হুম। চাচা কি বলছে?
তুমি তুমি যে বললে যে গ্রেফতার হয়েছে, কি তুমি কোথায় পেলে? কিছু দাও, গ্রেফতারের ছবি টবি দাও থাকলে।
কি জানি, আমি জানিনি, শুনলাম করেছি।
তুমি তুমি সাংবাদিক, শোনা কথা ভেরিফাই না করে করে দেবে?
চাচা কি বলছে?
হ্যাঁ,
চাচা কি বলছে রে?
চাচা তো চাচার মতো বলবে। তোমার কথা আমি তুমি তোমার ভিডিওটা দেখলাম তাই ফোন করলাম, তাহলে আমি একটু তাহলে করতাম, তুমি ভিডিওটা দিলে
না, আমি তো আমি তো আমি তো আমি তো শুনেছি গ্রেপ্তার।
তাহলে শুনলেই করে দেবে, মানে কোনো ডকুমেন্টস নেবে না?
আরে গ্রেপ্তার হয়েছে তো, তুই জানিস নি হয়তো।
কোথায় কোথায় গ্রেফতার হয়েছে, কোন থানায়,
জিআরপি দিয়ে কোথা কাকে পাঠিয়েছে বললো তো শুনলাম।
কোথায় কোথায় একটু বলো তা।
এটা আমি ডিটেলস অত বলতে পারবো না, কিন্তু যেখান থেকে খবরটা পেলাম বিশ্বাসযোগ্য, ওই ওই জন্যই করলাম।
চাচা কনফারেন্সে আছে, কথা বলবে?
দাও।
হ্যাঁ বলছি, মাফিকুল ইসলাম বলছেন?
না, ওনার ছেলে।
আচ্ছা, এই আর একটা খবর দেখছি আপনার আব্বা নাকি গ্রেফতার হয়েছে।
না না, এসব ভুল।
হ্যাঁ,
আজকে তো ভিডিও করে নিয়ে গেল সব, স্বপ্না ভাদুড়ি আর ওকে কে।
ওই আরামবাগ টিভিতে দেখলাম যে আপনার আব্বা গ্রেফতার হয়েছে, তাই ফোন করলাম। সাংবাদিক আছে লাইনে।
না না না
আব্বা কোথায়?
না, ভুল।
আপনার আপনার আব্বা কোথায়?
দাঁড়াও বলছি। আজকে তো সব ভিডিও করে নিয়ে গেল, দেখেননি?
আপনার আব্বা কোথায়?
দাঁড়ান, কত যে বাড়িতে আছে।
আব্বাটা
সালাম আলাইকুম।
আসসালাম।
হুম, বলুন।
আপনি কে বলছেন?
হ্যালো,
আমি মাফিকুল ইসলাম বলছি।
আপনাকে পুলিশ ডেকেছিল?
কোথায়?
আহ, আপনার ফোন কোথায় আছে? আপনার ফোনটা
আমার ফোনটা আমার ওই আরপিএফ অফিসেই আছে।
কবে নিয়েছিল?
হ্যাঁ।
ঠিক আছে, সবই।
অ- কবে নিয়েছিল?
শফিকুল দা, আমি কেটে দিলাম ওনাকে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, না দাঁড়া ধরে রাখো, কবে নিয়েছিল ফোনটা?
না, তুমি যে তুমি এটা প্রমাণ পেলে তো যে বলে গ্রেপ্তার হলে তো ফোনে কথা বলতে পারে না।
আপনাকে আপনাকে কি কোর্টে পাঠিয়েছিল?
আমি আমি ওনাকে কেটে দিলাম কনফারেন্স থেকে, এটা তো প্রমাণ হলো।
না তুই দে ফোনটা দে, আমি কথা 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 বলি, দাঁড়া
তা তুমি কথা না বলে তুমি কি করে ভিডিওটা করলে, কিসের ভিত্তিতে ভাই?
দাঁড়া, আমি তাহলে যেখান থেকে খবর নিচ্ছি আমি, ওয়েট।
তুমি খবর না, আমি তোমাকে কথা বলালাম তো।
হ্যাঁ দাঁড়া না, আমি জানবো কি বিষয়টা হয়েছে।
তুমি এত থার্ড ক্লাস লোক আমি জীবনে ভাবিনি ভাই, তুমি যে এত থার্ড ক্লাস। আপনারা শুনলেন কল রেকর্ডটা।
নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই আপনারা কল রেকর্ডিংটি শুনলেন যে আরামবাগ টিভির শফিকুল ইসলাম ধরা খেলেন শাকিরুল ইসলামের কাছে। মানে আরামবাগ টিভির শফিকুল ভাই ধরা পড়ে গেলেন এই শাকিরুল ইসলামের কাছে। এবার আপনারা তো কল রেকর্ডিংটি শুনলেন যে এই শাকিরুল ইসলাম বলছেন যে এই চাচা অ্যারেস্ট হয়নি, এবং আরামবাগ টিভি থেকে যখন চাচার এই অ্যারেস্টের ভিডিও একটি ভাইরাল হয় এবং সেই ভিডিও দেখার পরেই কিন্তু এই শাকিরুল ইসলাম এই প্রতিবেদন করেন এবং হিডিংয়ে প্রথমেই বলে রাখেন যে আরামবাগ টিভির শফিকুল ইসলাম ধরা খেলেন শাকিরুল ইসলামের হাতে। চিন্তা করেন, অথচ আপনার কল রেকর্ডিংটি পুরোটাই শুনলেন। কল রেকর্ডিংয়ে যখনই এই শাকিরুল ইসলাম মাফিকুল ইসলামের বাড়িতে কিন্তু ফোনটা ধরিয়ে দিলেন এবং এই মাফিকুল ইসলামের ছেলে, প্রথমে বললেন ছেলে, তিনিও কিন্তু বললেন যে আজকেও এসে কে দেখা করে গেল, নাম বললেন এবং বললেন যে ভিডিও করে নিয়ে গেলেন। তিনিও কিন্তু বললেন না যে হ্যাঁ বাবা অ্যারেস্ট হয়েছে, ব্যক্তি ব্যক্তিগত বন্ডে জামিন। এবং পরে যখন এই মাফিকুল ইসলামও ফোনটি ধরেন, সালাম দেন এবং শফিকুল ভাই যখন জিজ্ঞাসা করেন কোর্টে গিয়েছিলেন, মোবাইল তো সেই জিআরপিরাই নিয়ে নিয়ে রাখছে, যে আপনি কোর্টে গেছিলেন, কারণ এই কথার উত্তর যদি দিতেন তাহলেই ক্লিয়ার হয়ে গেল। কিন্তু তৎক্ষণাৎ এই শাকিরুল ইসলাম ইনি কিন্তু ফোনটা কেটে দিলেন এবং তিনি এই আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম, যে শফিকুল ইসলাম ভাইকে আমরা সকলেই জানি যে ইনি যে প্রতিবেদন করেন, যে নিউজ করেন, একদম সোদা সত্যের পক্ষেই করেন, ন্যায্যর পক্ষে করেন। কিন্তু এনাকে এই শাকিরুল ইসলাম কীভাবে বলা যেতে পারে থ্রেট করলেন বা কুকথা বলে দিলেন যে তুমি একটা থার্ড ক্লাস লোক, তুমি কিছু খবর না নিয়েই খবর করে দেবে। অথচ কিন্তু এই মাফিকুল ইসলাম ইনি অ্যারেস্টও হয়েছেন, ব্যক্তিগত বন্ডে জামিনও পেয়েছেন। তৎক্ষণাৎ মানে এই শাকিরুল ইসলামও জানেন, মাফিকুল ইসলামের বাড়ির লোকজনও জানেন, কিন্তু কি করে শফিকুল ইসলাম ভাইকে ছোট করা হলো আপনারা সকলেই এই কল রেকর্ডিংয়ের মাধ্যমে জানতে পারলেন। কিন্তু এখন ফেক নিউজ ফেক নিউজ বলা হচ্ছে, তো ফেক নিউজ বলতে আপনারা কি বুঝবেন?
এরা এই শাকিরুল ইসলামের মতো অনেক নিউজ কভার করতেছে যারা এই চাচাকে নিয়ে। তো আপনারা এখন কি মনে করবেন? কারণ যদি মাফিকুল ইসলাম বাড়িতে আসে, সেটা যদি শাকিরুল ইসলাম জানে, তাহলে শাকিরুল ইসলাম এটাও জানে যে এই চাচা অ্যারেস্ট হয়েছেন এবং ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন, সেই জামিন নিয়ে তিনি বাড়িতে বসে আছেন। তাহলে এই শাকিরুল ইসলামের এটা প্রথমেই যে এই শফিকুল ভাইকে যেভাবে বললেন বা যেভাবে থ্রেট করলেন, এটা করা উচিত ছিল না। কিন্তু আপনারা হয়তো রেকর্ডিংটা ভালো করে শুনলে আরেকটা জিনিস শুনবেন, যখনই ফোন করে বলল যে আমি শাকিরুল ইসলাম, তখনই কিন্তু এই শফিকুল ভাই বললেন, কিরে নেতা কেমন আছিস বল। তো এনাকে নেতা বলবেন না এখন ডিজিটাল মিডিয়ার কাজ করতেছে একজন সঠিক রিপোর্টার হিসেবে বলবেন? কারণ এই রেকর্ডিংয়ের মধ্যে এবং তাদের এই শাকিরুল ইসলামের, মাফিকুল ইসলাম এবং শফিকুল ভাই যে কথা বলল, এটা পরিষ্কার যে শাকিরুল ইসলামও জানেন যে এই চাচা ব্যক্তিগত বন্ডে জামিন নিয়েছেন, সেই চাচাও জানেন, চাচার ছেলেও জানেন, কিন্তু শফিকুল ভাইকে কেউ কিন্তু সঠিকটা বলল না। সেটা চেপে গিয়ে, সেই সত্যটা চেপে গিয়ে এরা কিন্তু শফিকুল ভাইকে ছোট করার চেষ্টা চেষ্টা করলেন। তো কি বলবেন, ফেক নিউজ, শফিকুল ভাইয়ের মতো লোক ফেক নিউজ কারা করতেছে আপনারা এই রেকর্ডিং এবং এই পুরো প্রতিবেদন দেখলেই টের পাবেন। এবং আপনারা যদি আরও ভালো করে জানতে চান তো আরামবাগ টিভির যে চ্যানেল, সেই চ্যানেলে গিয়েও আপনারা এই প্রতিবেদন দেখতে পারেন। তো যাই হোক, আমি যে মনে করে এই ভিডিও করলাম যে শফিকুল ভাই হচ্ছে আমার মতো ইউটিউবার যারা সঠিকটা দেখানোর জন্য আসছেন, এদের আদর্শ হচ্ছে শফিকুল ভাই, আমি মনে করি ব্যক্তিগত মতে। এবং এই শফিকুল ভাইকে ছোট করা হচ্ছে, যার জন্য আমি এই প্রতিবেদনটা দিলাম, যাতে আমার যে কয়েকজন সাবস্ক্রাইবার আছেন, আমার চ্যানেলে যে কয়েকজন দেখেন আপনারা, আপনারাও দেখেন যে ফেক নিউজ কারা ছড়ায় এবং কেমন করে ছড়ায় জানার পরেও। তো কাজেই এরকম খবরে বা এই রকম প্রতিবেদনে কখনোই আপনারা বিশ্বস্ত করবেন না, আপনারা সঠিকটা জেনে তারপরেই কারো সম্বন্ধে এরকম করে বলবেন। কেননা আমরা সোশ্যাল মিডিয়ায় আসছি এই কারণেই যাতে আমরা সঠিকটা সাধারণ লোককে দেখাতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, যেটা ন্যায় সেটাকে ন্যায় বলবো, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলবো, এটাই হচ্ছে আমাদের কাজ। তো আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।